ভবিষ্যতে এই কেমিক্যাল সার কমায় যেন জৈব সারে বেশি দেওয়া যায় এই ব্যবস্থা করা হচ্ছে। আমাদের কৃষি পণ্যের রপ্তানি আয় প্রায় দশ পার্সেন্ট মতো বৃদ্ধি পেয়েছে। গত এক বছরে অষ্টাশি লক্ষ পাঁচপান্ন হাজার ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে সার, বীজ, চারা এবং অন্যান্য সহায়তা বাবদ আটশো তিরানব্বই কোটি বিশ লক্ষ টাকা আমরা প্রণোদনা হিসেবে দিয়েছি কৃষকদের। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমন একশো পঁয়ষট্টি লক্ষ মেট্রিক টন, আউশ সাতাশ লক্ষ মেট্রিক টন, বোরো দুইশো ছাব্বিশ লক্ষ মেট্রিক টন, মোট চারশো উনিশ লক্ষ মেট্রিক টন উৎপাদন হয়েছে। এর মধ্যে যে ফ্র্যাকশন আমি লক্ষ এগুলি বলি নাই ফ্র্যাকশনটা। আলু একশো পনেরো লক্ষ মেট্রিক টন, গম দশ লক্ষ মেট্রিক টন, ভুট্টা তিয়াত্তর লক্ষ মেট্রিক টন, পেঁয়াজ চৌচল্লিশ লক্ষ মেট্রিক টন, রসুন সাত লক্ষ মেট্রিক টন, আদা দুই লক্ষ মেট্রিক টন, কাঁচামরিচ ষোলো লক্ষ মেট্রিক টন উৎপাদিত হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ডলার ঋণ প্রদানে আগ্রহ প্রকাশ করছে। ইতিমধ্যে একশো মিলিয়ন ডলারের ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আমাদের সচিব মহোদয় আবার গেছিলেন, এটা একটা নূতন আমাদের কিন্তু দিগন্ত উন্মোচন হয়েছে। প্লাস আপনারা জানেন যে এই কেমিক্যাল সার ব্যবহার বেশি করলে জমির যে টপ সয়েলটা এটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা জৈব সারের দিকে একটু বেশি আমরা ই দিচ্ছি, জোর দিচ্ছি এবং ভবিষ্যতে এই কেমিক্যাল সার কমায় যেন জৈব সারে বেশি দেওয়া যায় এই ব্যবস্থা করা হচ্ছে। তারপরে গত এক বছরে দুই হাজার ছয়শো ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে নয়টি প্রকল্প গ্রহণ হয়েছে, তিনটি পরিমার্জন ও দুইটি প্রকল্প বাতিল করা হয়েছে। এই যে অনেকগুলি প্রকল্প আমরা নিচ্ছি, আবার আমরা কিছু প্রকল্প যেটা আমরা বলছি যে এই মুহূর্তে আমাকে দরকার নাই, ওগুলি আমরা কিছু কিছু প্রকল্প কিন্তু বাদও করে দিচ্ছি। শাক সবজি সংরক্ষণের জন্য একশো মিনি কোল্ড স্টোর আপনাকে আমরা বলছিলাম, এই পর্যন্ত মনে হয় চব্বিশটা হয়ে গেছে। আমরা ওই অক্টোবরের আগে আমরা মনে হয় একশো মিনি কোল্ড স্টোর হয়ে যাবে এবং আরও আবার আমরা একটা নতুন একটা প্রজেক্ট নিচ্ছি শাক সবজি সংরক্ষণ করার জন্য। আর প্লাস আমরা এয়ার ফ্লো মেশিন এবং আলুর জন্য বিশেষ ঘর এগুলি আমরা কিন্তু ব্যবস্থা করতেছি। যেহেতু কৃষকরা আলুর দাম পাচ্ছে না, এই জন্য আমরা এই কোল্ড স্টোরে হিমাগার গেটে কিন্তু বাইশ টাকা করে আমরা নির্ধারণ করে দিছিলাম এবং কৃষকদের থেকে পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু আমরা ক্রয় করব। বাট এই এই ব্যবস্থাটা নেওয়ার পরেও কিন্তু আলুর দামে ওইরকম কোনো হেরফের হয় নাই। তো আমরা চাচ্ছি যে আলুর দামটা আরেকটু বাড়লে কৃষকরা কিছুটা উপকৃত হবে।
আমাদের বিভিন্ন উন্নয়ন সহযোগীর সাথে চারটা এমওইউ স্বাক্ষরিত হয়েছে। প্লাস আমাদের কৃষি পণ্যের রপ্তানি আয় প্রায় দশ পার্সেন্ট মতো বৃদ্ধি পেয়েছে এবং ফল এবং সবজি চাষের উন্নত কৃষিচর্চা অনুসরণ করা হয়েছে। পনেরোটি ফসল যথা আম, কাঁঠাল, পেয়ারা, বেগুন, বটবটি, লাউ, পটল, কাঁচা পেঁপে, আলু, বাঁধাকপি, চিচিঙ্গা, করলা, কচুরলতি, আনারস, লেবু এবং জিএপি প্রোটোকলের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। দেশে উৎপাদিত আঁশতুলা কৃষিপণ্য হিসাবে আমরা কিন্তু ডিক্লেয়ার করেছি। পরিবেশ রক্ষায় আকাশমণি ইউক্যালিপটাস চারাগুলি কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে। যে আপনারা একটু আপনারা এটার ক্ষেত্রে খুবই সহযোগিতা করছেন, ইউক্যালিপটাস এবং ইসে এই যে কী বলে আকাশমণি, দেখি এগুলি যে পরিবেশের জন্য ক্ষতিকর, এগুলি যেন আস্তে আস্তে যেন উঠায় রাখে। আমাকে সচিবালয়ের ভিতরে দেখবেন ইউক্যালিপটাস আছে, তারপরে আমাদের যে এই ওসমানী উদ্যানে দেখবেন লাইন ধরে ইউক্যালিপটাস লাগানো। এটা একবার ফেজ আউট হয়ে গেলে এখানে আর নতুন কোনো এইটার আসবে না। টেকসই আধুনিক কৃষি ও সবার জন্য পুষ্টি খাবার নিশ্চিতে কৃষি উন্নয়নের রূপরেখা পরিকল্পনা দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার পঞ্চাশ তৈরি করা হয়েছে। বিনা, ব্রি, বাড়ি, বিআরসি উদ্ভাবিত বিভিন্ন ফসলের জাত কৃষকদের হাতে সময় মতো পৌঁছানো হয়েছে। নূতন বীজ উদ্ভাবনের জন্য দ্রুত মাঠে পৌঁছাতে সমন্বিত বীজ ব্যবস্থা পরিকল্পনা ব্যবস্থা নেওয়া হয়েছে। দেশে প্রতিটি ভূমি মৌজাকে ডাটাবেজের আওতায় এনে সার, বীজ, বালাইনাশক, সেচ এবং ফসলের বৈচিত্র্য, আবহাওয়া ও রোগ ও বালাইনাশক কৃষি সংশ্লিষ্ট সকল তথ্য সন্নিবেশিত করে একটি মোবাইল অ্যাপস, খামারি অ্যাপস কিন্তু চালু করা হয়েছে। আপনারা জানেন এই খামারি ব্যবসা নিয়ে ওখানে ধরলে ওই জমিতে কি ফসল ভালো হবে এবং কি পরিমাণ সার লাগবে ওইটা ওই ওই খামারি অ্যাপের মাধ্যমে তারা তারা জানতে পারবে। আর কৃষকদের পণ্য যারা যারা নিশ্চিতকরণের জন্য তারা কৃষকরা কিন্তু অনেক সময় তাদের ন্যায্য মূল্যটা পায় না, এই জন্য কিন্তু আমাদের একটা ব্যবস্থা করা হয়েছে। আর বীজ ব্যবস্থাপনা অনলাইন ভিত্তিতে করারও পরিকল্পনা করা হয়েছে। যেমন ধরেন বীজের ক্ষেত্রে কিছুক্ষণ আগেই বলছি যে আমাদের আলু সারপ্লাস হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের যদি নূতন ধরনের একটা আলু বীজ উদ্ভাবন করা যায় যেটা দিয়া ইটা হবে, এই যে কী বলে চিপস, আমাদের আলুতে কিন্তু ওইরকম চিপসটা ভালো হয় না এবং প্লাস আমাদের আলুটা আবার এক্সপোর্ট ই হয় না, যেটা আমার আলুতে মধ্যে পানির পরিমাণ নাকি বেশি থাকে। আমরা এই জন্য নূতন ধরনের বীজ এনে যেন এক্সপোর্টটাও বাড়ানো যায় এবং আমাদের আলু দিয়ে যেন ভালো চিপস হয়, এই কিন্তু আমাদের আলু দিয়ে চিপস হয় না হয় কিন্তু গুড ভালো কোয়ালিটির চিপসটা আমাদের আলু দিয়ে হয় না।